জয় হিন্দ দোস্ত, welcome back to my another video. Already তোমাদের অ্যান্সার কি চলে এসেছে, আমি ভিডিও নিয়ে লেট করে আসলাম, পুরো টাইম পাইনি, ডিউটি চাপ ছিল। আর তোমাদের অলরেডি হয়তো মাঠের ডেট এখন অফিসিয়ালিভাবে তোমাদের এখন ঘোষিত হয়নি, আশা করি তোমাদের আজকালের মধ্যে দিয়ে দেবে। আর তোমাদের যে ফাইনাল যে রেজাল্টটা সেটা হয়তো আজকেও দিতে পারে, কালকেও দিতে পারে, যখন তখন দিয়ে দিতে পারে। তাই তোমাদের মোটামুটি মাঠ তোমাদের 5 তারিখ থেকে একটা অ্যাপ্রক্সিমেট যেটা একটা নোটিশ বেরিয়েছে, আশা করি তোমাদের সেই ডেটেই মাঠ হবে, তোমরা সেটা ধরে আগাবে। হয়তো এখন অনেকে কনফিউশন আছো, যাদের নাম্বারটা এমন একটা জায়গায় নাম্বারটা যাদের আছে তারা এখন বুঝতে পারছো না মাঠ পাস করবোই করবো না, তাদের জন্য এখন মেন প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। তাদের মনে হয় নাম্বারটা ভালো আছে, তাদের কোনো সমস্যা নেই, মাঠ ভালো করে মাঠ করছো। আর তাদের নাম্বারটা মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে নাম্বারটা আছে, তাদের কনফিউশন নাম্বার আছে, যারা ধরো 40, 48, এই 38, 39 এর নাম্বারটা পাচ্ছ, মোটামুটি তার কনফিউশনের মধ্যে আছো যে তারা মাঠ পাস করবোই করবো না, এটা হওয়া স্বাভাবিক ব্যাপার। তার মধ্যে যেহেতু তিনটে কোশ্চেন অলরেডি বাদ চলে গেছে, অনেকে আছে যে তিনটে কোশ্চেন তিনটে ঠিক করেছে, তাদের অলরেডি একটা বড় ঘাটতি হয়ে গেল, কারণ তাদের যে মেইন নাম্বারটা থেকে অলরেডি তিনটে নাম্বার অলরেডি বাদ চলে গেল। যারা মোটামুটি 47, 48 হচ্ছিলো বা 45 হচ্ছিলো, অলরেডি 3 নাম্বার চলে গেলে নাম্বারটা অনেকটাই কমে যাচ্ছে। প্রত্যেকটা ছেলে মেয়ের জন্যই প্রত্যেকটাই একটা ভালো একটা নেগেটিভ পয়েন্ট হয়ে যাচ্ছে, যারা অলরেডি অ্যাটেন্ড করেছে, তারা ঠিক করেছে, আর যারা করেনি সেটা আলাদা ব্যাপার। আর অলরেডি কিন্তু প্রত্যেকটা জায়গাতেই কিন্তু অলরেডি মাঠের জন্য যে প্রস্তুতি, কী বলবো, যে বাস ফাস পড়ে গেছে, যে প্রস্তুতি, যে অ্যারেঞ্জমেন্ট অলরেডি শুরু হয়ে গেছে। আমি আজকে একটা পোস্ট শেয়ার করেছি জাস্ট, আর প্রত্যেকটা জায়গায় কমপ্লিট শুরু হয়ে গেছে। তোমরা 5 তারিখ থেকে অফিসিয়ালি নোটিফিকেশান বেরায়নি ঠিকই, কিন্তু যখন তখন যে কোনো মুহূর্তে বেরাতে পারে। সেই জন্য মোটামুটি তোমরা অলরেডি এখন থেকে না, অলরেডি তোমরা হয়তো সেই প্রি পরীক্ষার পর থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছো, অনেকে আগে নিয়েছো। WBP মাঠ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের মাঠ শুরু হয়ে যাবে, একই মাঠে একই জায়গায় মাঠ হবে। তাই মাঠ যখন শুরু হয়ে যাবে কোনো সমস্যা নেই, কিন্তু একটাই বক্তব্য, তোমরা মন দিয়ে মাঠটা করো। এখন মাঠ ছাড়া অন্যদিকে মন দিও না, মাঠ পাস না করতে পারলে কিন্তু কোনো লাভ নেই। WBP যেহেতু আর কোনো প্রস্তুতি বাকি নেই, তাই নাম্বারটা মোটামুটি ভালো আছে, মাঠ পাস করলে তার চাকরি হয়ে যাবে। আর যারা কেবি কনস্টেবল এখনও তারা পিলি দিয়ে এসছো, নাম্বার ভালো আছে, কাটা এখনও হয়তো কোনো Result বেরাতে এখন একটা দেরি আছে, অ্যান্সার কি বেরাবে সময় লাগবে একটু, ততক্ষণ আমার মাঠের প্রস্তুতি তোমাদের শুরু হয়ে যাবে, কিন্তু বেশি দিনও টাইম লাগবে না। সামনে যেহেতু ভোট আছে, খুব তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি পসিবল। আগের দিন দেখতেই পেরেছো রাত 1টা 1:30টার সময় তোমাদের অ্যান্সার কি দিয়েছে, ফাইনাল অ্যান্সার কি। আর তোমরা এখন কোনো টাইম জ্ঞান নেই যে তোমার বিকেল 5টার সময় দিতে পারে, PRB যখন মনে করবে তখন তোমরা দিতে পারে। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, যখন ভিডিওটা দেখছো হয়তো তখনই তোমাদের অ্যান্সার কি দিয়ে দিল, তোমাদের Result তোমাদের দিয়ে দিল। তাই সবসময় নিজে সবসময় বি প্রিপেয়ার থাকবে, যে যখন খুশি যা কিছু হতে পারে নিজে সবসময় 100% দিয়ে রাখবে। আর মাঠের জন্য এখন মাঠ অনেকের Track এক এক জায়গায় এক রকম Track হবে, 200, 400, 300, যাই হোক 300 তাহলে হয় না, 400 বা 200 Track হবে।
যাদের যাদের 200 ট্র্যাকে মাঠ হবে কম বেশি জানো যে তাদের এরিয়ায় যেখানে আছে যেমন ডিস্ট্রিক্টে ভালোভাবে কিন্তু প্রস্তুতি নাও, ঠিক আছে। 200 ট্র্যাক কিন্তু খুব মানে খুবই একটা হার্ড ট্র্যাক, তাই সেইভাবে প্রস্তুতি নেবে যাতে মাঠে কোনো সমস্যা না হয়। নাম্বার আহামরি 70 পেয়েছো, 65 পেয়েছো, 60 পেয়েছো, 55 পেয়েছো, কিন্তু মাঠে যদি ফেল করে যাও তাহলে কিন্তু নিট ফল জিরো। তাই ওভারঅল যেন নিজেকে এমনভাবে প্রস্তুতি নাও যাতে কোনোভাবেই কোনো দিক থেকে যেন বাদ না যাও, ঠিক আছে। আর একটা চাকরি পাওয়ার জন্য মোটামুটি প্রত্যেকটা জায়গায় বেস্ট হওয়া উচিত। এমন না যে আমি এক জায়গায় খুব বেস্ট অন্য জায়গায় অ্যাভারেজ, কোনো লাভ নেই। প্রত্যেকটা জায়গায় অ্যাভারেজ হও তাও বেস্ট, কিন্তু এমন ব্যাপার নেই যে লো অ্যাভারেজ নিয়ে হবে না, ঠিক আছে। মাঠটা ভালো করে ফোকাস করো। আর তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা কবে কোথায় কেমন মাঠ হবে, কম বেশি তোমরা জানো যার যার ডিস্ট্রিক্ট কেমন ওয়াইজ মাঠ হয়। আর অ্যান্সার কি, তোমাদের Result কিন্তু যখন তখন যখন তখন, মানে এমন ব্যাপার নেই আমি বলছি বেরোবে না, হাতে যেহেতু টাইম একদমই কম আছে, তোমাদের যখন খুশি তখন তোমার Result বেরোতে পারে, সেভাবে তোমরা প্রস্তুতি রাখো। আর নাম্বারটা মোটামুটি অ্যাভারেজ আছে, বুঝতেই পারছো একটা টেনশন হচ্ছে, মানে তো মাঠ পাস করবো, মানে মাঠের জন্য ডাক পাবো কি পাবো না, কোনো সমস্যা নেই। তো মন দিয়ে মাঠটা করো, কারণ তোমাদের অলরেডি কেপি কনস্টেবলের মাঠও আছে, ডাব্লিউ মাঠও আছে, প্লাস কেপির মেন্স আছে, ঠিক আছে। বা অলরেডি তোমাদের আজকে 28 তারিখ, আজকে অনেকের ক্লার্কশিপের এক্সাম আছে, দুদিন বাদ অনেকে কেপিএসআইয়ের মেন্স আছে, ঠিক আছে। অনেক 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 এক্সাম আছে। মোটামুটি যারা কনস্টেবল টার্গেট করেছো অবশ্যই মন থেকে টার্গেটটা করো। এই সুযোগ যদি মিস করে যাও, নেক্সট ভ্যাকান্সি আসতে কবে আসবে, ভ্যাকান্সি হয়তো বেরায় ভোটের পরে হয়তো ভ্যাকান্সি বেরোনোর কথা আছে, ডাব্লিউ বলো কেপি বলো, কিন্তু এই পরবর্তী যে জয়েনিং প্রসেস এটা লং টাইম প্রসেস। তোমরা বুঝতে পারছো তোমাদের অলরেডি ফর্ম ফিল আপের পর কত দিন কত বছর চলে গেল, কত মাস চলে গেল। আমরা যে লাস্ট যে ভ্যাকান্সিটা বেরোলো সেটার পর কিন্তু এই ফার্স্ট টাইম এক্সাম হলো, সামনে আমাদের মাঠ হচ্ছে, মাঠ হচ্ছিলো 2000, মাঠ হচ্ছিলো কত সালে, 2000 কত সালে, 24 সালে, 24 অনেক হলো, মানে 2023 সালে মাঠ হয়েছিল, 23-এর পর আবার 25-এ মাঠ হচ্ছে, 25-এ না 26-এ মাঠ হচ্ছে, মানে প্রায় 2 বছর পর মাঠ হচ্ছে তোমাদের, বুঝতেই পারছো কতটা লং প্রসেস। আর বর্তমান যুগে দাঁড়িয়ে এখন একটা চাকরি মানে একটা মানে খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারে, বুঝতে পারলে? তাই ফ্যামিলির জন্য নিজের জন্য যেভাবে হোক নিজে 100% দাও, চাকরি মানে চাকরি পেতেই হবে, বুঝতে পারছো? ভিডিওটা বেশি বড় করবো না, মোটামুটি অনেকে অনেক অনেক অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক নেগেটিভিটি ছড়াবে, নিজে সবসময় পজিটিভ থাকবে, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে, যে কোনো জায়গা থেকে নিজে, যে কোনো জায়গা থেকে যে কোনো সিচুয়েশন থেকে তুমি নিজে উদ্ধার হতে পারবে, ঠিক আছে? সবসময় নিজের বেস্টটা দেবে, মাঠের জন্য ভালোভাবে প্রস্তুতি নাও, সামনে মেন্স আছে, মেন্সটার জন্য অবশ্যই ফোকাস করবে, কিন্তু অবশ্যই সামনে যেহেতু মাঠ আছে মাঠটা ভালোভাবে ফোকাস করো। যারা মাঠে খুব মানে খুবই দুর্বল, দুবেলা করে এখন মাঠ যাও, মাঠে মানে এখন পাস যে কোনোভাবে পাস করতেই হবে। আর মোটামুটি কেপি কনস্টেবলে অলরেডি তোমার প্লি দিয়ে এসছো, এখনও এর মধ্যে হয়তো কিছুদিনের মধ্যে মাঠ শুরু হওয়ার হতে পারে, মাঠ শুরু হচ্ছে, মাঠ শুরু হওয়ার মধ্যে তোমাদের অ্যান্সার কি বেরিয়ে গেলো, ফাইনাল মানে ফার্স্ট অ্যান্সার কি, তারপর অবশ্যই আবার একটা ফাইনাল অ্যান্সার কি বেরাবে। তাই হাতে বেশি টাইম নেই তোমাদের, যদি এইভাবে যেই প্রসেসের মধ্যে যেই গতিতে তোমাদের আগাচ্ছে এইভাবে যদি আগায় তোমাদের জানুয়ারির মধ্যে তোমাদের যদি মাঠ হয়ে থাকে, জানুয়ারির মধ্যে মাঠ কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি ফেব্রুয়ারির মধ্যে তোমাদের মানে সব প্রসেস কমপ্লিট হয়ে যাবে। ইন্টারভিউ বলো, ফেব্রুয়ারি লাস্টের দিকে তোমাদের অলরেডি ভিআর ফিআর শুরু হয়ে যাবে। মার্চের মধ্যে তোমার জয়েনিং তোমাদের করিয়ে দেবে। এতভাবে ফাস্ট আগাচ্ছে। তো সেভাবে প্রস্তুতি নাও, সেভাবে নিজেকে প্রস্তুতি রাখো। যাদের কাগজপত্রের সমস্যা আছে অবশ্যই আস্তে আস্তে নিজের ডকুমেন্টসগুলো ঠিক করার চেষ্টা করো, কারণ প্রত্যেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট এই লাইফে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কারো কোনো কোশ্চেন অবশ্যই কমেন্ট করে জানাবে, চেষ্টা করবো ভিডিও আনার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।